আজকে যেইখানে আমার বাসর হওয়ার কথা ছিল, যাকে নিয়ে আমি বিগত 2 বছর ধরে রাত জেগে স্বপ্ন দেখতাম, তার সাথে আজকে আমার বান্ধবী অনিমার বাসর হচ্ছে। আর এইদিকে আমি নিজের যন্ত্রণাগুলো সহ্য করতে না পেরে বারবার সুসাইড করতে যাচ্ছিলাম। তাহলে শুনুন আমার জীবন গল্প। বান্ধবীর বিয়েতে গিয়ে দেখি বান্ধবীর যার সাথে বিয়ে হচ্ছে সেই বর আমার বয়ফ্রেন্ড। তাকে তো বিয়ে বাড়িতে শেরওয়ানি পরে জামাই সেজে বসে থাকা দেখেই আমার হৃৎপিণ্ড কেঁপে উঠল। বুকের ভেতরটা যেন ধূপ ধূপ করে কাঁপছে। জায়গায় আমি থেমে গেলাম। আমি তো বাকরুদ্ধ হয়ে বসে পড়লাম। কাল রাতে এই মহানায়ক আমাকে বলেছিল সে নাকি ট্যুরে যাচ্ছে, যার কারণে আমার সাথে কথা বলতে পারবে না। সে যেইখানে যাচ্ছে সেইখানে নাকি নেটওয়ার্কের প্রবলেম, তাই তার ফোন বন্ধ থাকতে পারে, যার কারণে আমার সাথে সে কথা বলতে পারবে না। আমি কি জানতাম যে সে ট্যুরে যাওয়ার কথা বলে সোজা বিয়ের পিঁড়িতে গিয়ে বসবে। 2 বছরের পুরনো প্রেম আমাদের, কত খুনসুটি তার সাথে, কতটা স্মৃতি তার সাথে জড়িয়ে আছে আমার। আমার চোখে রাফি একজন খুবই নম্র এবং ভদ্র ছেলে, আর তার থেকে বড় কথা সে আমার বিষয়ে খুবই সিরিয়াস, আমাকে খুবই টেক কেয়ার করে। এক কথায় সে আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, খুবই ভালোবাসে। সেই মানুষটা আজ কিভাবে আমাকে এভাবে ঠকাতে পারলো? খুবই কেয়ারিং ছেলে, অথচ আমাকে না জানিয়েই সে বিয়ে করতে সোজা বিয়ে বাড়িতে চলে আসলো অন্য মেয়েকে বিয়ে করতে, অথচ আমি টু শব্দটুকুও জানতে পারলাম না। কি ব্যাপার, আমার কি জানার একটুও অধিকার ছিল না? বিয়েটা যেহেতু খুবই ঘরোয়াভাবে হচ্ছে, তাই সেরকম ভাবে প্যান্ডেলের কোনো আয়োজন করা হয়নি। আমার বান্ধবীদের ড্রয়িং রুমের পাশেই একটা রুম আছে, ওই রুমে বরযাত্রীদের বসতে দেওয়া হয়েছে। অধীর আগ্রহ আর উৎসাহ নিয়ে হবু নতুন দুলাভাইকে দেখতে গেলাম। রুমের ভিতরে প্রবেশ করার আগেই তো জানালার ফাঁক দিয়ে দেখতে পেলাম সাদা ধবধবে শেরওয়ানি পরে মাথায় বিয়ের পাগড়ি নিয়ে সবার মাঝখানে বসে আছে রাফি জামাই সেজে। আমি তো এক নজর রাফিকে দেখা মাত্রই মনে হলো ভূত দেখলাম নাকি, এই বলে আমি আবারও দেখতে চাইলাম। প্রথমবারে দেখাটা ভূত দেখার মতো ছিল, যার কারণে কৌতূহলবশত আবারও জানালার ফাঁক দিয়ে দেখলাম। দ্বিতীয়বারের মতো রাফিকে দেখে চিনতে সেরকম আমার কোনো কষ্ট হলো না, কারণ সব ছেলের মাঝে ধবধবে সাদা শেরওয়ানি পরে সে বসে আছে। রাফি তো আমাকে কালকে বলেছিল সে নাকি রাতের ট্রেনে চট্টগ্রাম যাবে, অথচ সে সিরাজগঞ্জে। কিছুতেই মনের ভিতরে মানতে পারছি না। হঠাৎ করে মনের এক কোণে জানান দিল হয়তোবা ওর বন্ধুর বিয়েতে আসতে পারে। তখন আমি আমার বান্ধবীর ছোট বোন নীলিমাকে ডেকে নিয়ে বললাম, কি রে নতুন জামাই কোনটা রে, আমাকে একটু দেখিয়ে দে তো। নীলিমাকে তো বলার সঙ্গে সঙ্গে নীলিমা রাফিকে হাতের ইশারায় দেখিয়ে দিল। আমি তো একেবারে কনফিউজ হয়ে গেলাম, এসব কি হচ্ছে আমার সাথে। মনের ভিতরে মানতেছিল না, কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না যে রাফি নতুন বর আর সে আমার বান্ধবীকে বিয়ে করতে চলেছে। এইসব কথা ভাবতে ভাবতেই আমার বান্ধবীর ছোট বোন নীলিমা আমাকে বলল, চলো আপু আমরা ভিতরে যাই। আমি তখন নীলিমাকে বললাম, তুমি যাও, আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে, আমি ওয়াশরুম থেকেই আসছি। আমার কথা মতো নীলিমারা ভেতরে চলে গেল। আর এইদিকে আমার পাটা যেন সুপারগুল আঠা দিয়ে নিচে লাগানো হয়েছে, পা তো আমি উঠাতেই পারছি না। একদম স্তব্ধ হয়ে ওইখানেই দাঁড়িয়ে রইলাম, শুধু চোখ বেয়ে পানি পড়তে লাগলো।
আর ওইখান থেকে যেন আমার পা দুটাকে সরাতেই পারছি না। আমার শরীরের সমস্ত শক্তিটা যেন কেউ একজন শুষে নিল। আমার পুরো পৃথিবীটা মনে হচ্ছিল আমার মাথার উপর দিয়ে ঘুরছে। আমি কিছুতেই মানতে পারছি না এত ভালোবাসার মানুষটা কি করে পারলো অন্য আর একটা মেয়েকে বিয়ে করতে। কিন্তু কেন? আমার কি কোনো ভুল ছিল? যদি আমার ভুল হয়েই থাকে তাহলে তো আমাকে একবার জানাতে পারতো, আমি সবকিছু শুধরে নিতাম, কারণ আমি ওকে ভীষণ ভালোবাসি। আমার বান্ধবী অনিমার আজকে বিয়ে। অনিমা আমার সেই স্কুল জীবনের বান্ধবী, খুবই ঘনিষ্ঠ বন্ধুত্ব আমাদের দুজনের মধ্যে। এমনকি অনিমার বাবা আর আমার বাবা খুবই ক্লোজ ফ্রেন্ড। আমার বাবার চাকরিটা ট্রান্সফার হওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকেও ঢাকা শিফট হতে হয়েছে, তাই দেখা সাক্ষাৎ একটু কম হয়, কিন্তু প্রতিদিনই ওর সাথে আমার কথা হয়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই জানতে পারলাম আমার বান্ধবী অনিমাকে নাকি আজকে দেখতে আসবে পাত্রপক্ষ। পছন্দ হলে আজকেই বিয়ে হয়ে যেতে পারে, তাই আমরা যেন এক্ষুনি ঢাকা থেকে সিরাজগঞ্জে চলে আসি। বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, আর সেইখানে না এসে কি পারি, তাই তো তাড়াহুড়ো করে চলে আসলাম। এদিকে আমি যে সিরাজগঞ্জ আসবো বিয়ে খেতে, এইটা আমি রাফিকে বলতে পারিনি, কারণ রাফির ফোন সুইচ অফ ছিল। এই বাড়িতে এসে রাফিকে দেখার পর আমার মন একদমই মানতেছে না। রাফি আমাকে ভীষণ ভালোবাসে, এমন কাজ সে কিছুতেই করতে পারে না। আমি পরপর কয়েকবার তাকে ফোন করলাম, কিন্তু তখনও রাফির ফোন সুইচ অফ ছিল। তাই আমি আর ওইখানে না দাঁড়িয়ে তড়িঘড়ি করে আমার বান্ধবী অনিমার কাছে আসলাম। অনিমার যেহেতু আজকে বিয়ে, ওকে দেখেই ওর মুখটা ভীষণ লাজুক লাজুক ভাব লাগতেছে, যেগুলো দেখে আমার ভীষণ বিরক্ত লাগতেছে। সেই সময় তো ও আমাকে দেখেই মাথাটা নিচু করলো, অন্য সময় হলে হয়তো বা হাসি ঠাট্টা করে আমরা কতই না মজা করতাম, কিন্তু এই মুহূর্তে সেই মুডটা আর ছিল না। আমার অন্তরটা ভিতরে ভিতরে পুড়ে কয়লা হয়ে যাচ্ছিল। তাই তো আমি নিজের চোখকে অবিশ্বাস্য প্রমাণ করার জন্য আমি অনিমাকে জিজ্ঞাসা করলাম, তোর বরের নাম কি রে? তখন অনিমা আমাকে বলল, আরে আমি জানি না তো, তুই আমার বরকে দেখিসনি শিনু? বলে রাখি আমার নাম সিনথিহা, অনিমা আমাকে ভালোবেসে শিনু বলে ডাকে। আমি তো নিজের যন্ত্রণা আর চোখের পানি লুকাতে আমি অনিমার দিকে তাকাতেই পারছিলাম না, কারণ আজকে তো ওর বিয়ে, এই মুহূর্তে আমি ওকে কি বা বলতে পারি। আমার ভেতরটা পুড়ে কয়লা হয়ে যাচ্ছিল, নিজের কষ্টগুলো যেন ঢোক চিপে চিপে খাচ্ছিলাম আর ভেতরে ভেতরে খুবই কষ্টগুলো লুকিয়ে রাখছিলাম। আমি তখন আবারও অনিমাকে জিজ্ঞাসা করলাম, কি রে তুই তোর বরকে দেখিসনি? অনিমা তখন লাজুক লাজুক ভাবে বলল, আরে কিভাবে দেখবো, ঘর ভর্তি মানুষ ছিল, সেই সময় কি তাকে দেখা যায়, খুবই লজ্জা করে। আমি তো জানি অনিমা খুবই লাজুক প্রকৃতির মেয়ে, ওর বোকা কথা, ওর লাজুকতা আমার অন্যদিন ভালো লাগলেও আজকে কেন জানি না সেইগুলো আমার খুবই বিরক্ত লাগতেছে, একদমই সহ্য হচ্ছে না। আমি তখন বিরক্ত স্বরে তাকে বললাম, আরে এত ন্যাকামির কি আছে, যে ছেলেটাকে তুই এখন পর্যন্ত দেখিসনি অথচ তাকে বিয়ে করার জন্য রেজিস্ট্রি পেপারে সাইন করে দিলি। আমি তখন ওকে আবারও বললাম, আচ্ছা যাক গে, ছেলেকে না হয় তুই নাই দেখছিস, ছেলের নাম কি এইবার তো বল। তখন ও আমাকে বলল, আরে ছেলে সম্পর্কে তোর এত কৌতূহল কেন, ওই দেখ ওয়ার্ডরোবের ডয়ারের মধ্যে ছেলের বায়োডাটা সম্পর্কে সমস্ত পেপার আছে, তুই এইখান থেকে দেখে নে। আমি তো তড়িঘড়ি করে উঠে ডয়ারটা খুললাম আর মনে মনে আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ গো আমার রাফি যেন না হয়, অন্য একটা ছেলে যেন হয়। আমি কিন্তু তখনও ভাবতেছিলাম হয়তো বা রাফি ওর কোনো আত্মীয়র বিয়েতে এসেছে এই বাড়িতে, কিন্তু না, আমার সমস্ত ভালোবাসা, আমার সমস্ত বিশ্বাস, সবকিছু ভুল প্রমাণিত করে দেখলাম ছেলের নাম রায়হান রাফি, যে আমার ভালোবাসার মানুষ। আমার প্রিয় মানুষটার ছবিও তো এই রেজিস্ট্রি পেপারে লাগানো রয়েছে। আমার দেখে কলিজাটা যেন ফেটে যাচ্ছিল, সহ্য করতে পারছিলাম না। সহ্য করতে না পেরে গোসল করার সুতা দিয়ে ওয়াশরুমে বসে বসে 2 ঘন্টা ভরা কান্না করলাম। কান্না করতে করতে আমার চোখ ফুলে একাকার। আমার ভালোবাসার মানুষ রাফিকে অনুর কথা জানানো হয়নি, কারণ আমার বান্ধবী অনু প্রেম ভালোবাসা সেরকম পছন্দ করে না। আমি যদি অনুকে রাফির কথা বলতাম তাহলে হয়তোবা অবশ্যই ও আমার সম্পর্কটা ভেঙে দিত, আমার সাথে রাফিকে কথা বলতে দিত না। যার কারণে রাফির কথা আমি অনুকে বলিনি। যাই হোক, পুরো 2 ঘন্টা পর আমি ওয়াশরুম থেকে বের হলাম। শুনলাম একটু পরেই নাকি বিয়ে পড়ানো হবে, কাজীও তো বাড়িতে এসেছে। আর আমার বান্ধবী অনু সেরকম ভাবে সাজগোজ পছন্দ করে না। যাই হোক, এরপর আমার বান্ধবীকে সাজানোর দায়িত্বটা আমার উপর এসে পড়লো। এরপরে আমি ওকে খুবই সাদামাটাভাবে সাজালাম। পিঙ্ক কালারের জামদানি শাড়ি, হালকা লিপস্টিক আর কাজল দিয়েছিলাম চোখে। এছাড়া আমার বান্ধবী তেমন একটা বেশি সাজতে পছন্দ করে না। ওকে সাজাচ্ছিলাম আর মনে মনে ভাবতেছিলাম আজকে আমার বাসর হওয়ার কথা ছিল এইখানে, আর সেইখানে কিনা আমার বান্ধবীর বাসর হচ্ছে। আমাদের ভাগ্যটা কতই আজব, তাই না? রাফিকে নিয়ে আমি কত রাত স্বপ্ন দেখেছি, কত রাত ভেবেছি ওকে নিয়ে। কখনোই কল্পনা করতে পারিনি আমার প্রিয় মানুষটা অন্য কোনো মেয়ের সাথে রাত কাটাবে, আর এইটা আমাকে সহ্য করে নিতে হবে। যাই হোক, এরপর বান্ধবীকে মনের মতো করে সাজিয়ে দিলাম। পাতলা একটা চেন, চেনের সাথে ডায়মন্ডের রকেট আছে। রকেটের চিকচিকেতে আমার বান্ধবীর পুরো মুখটা খুবই ধবধবে আর সুন্দর লাগছে। আমার বান্ধবীকে দেখে মার্শাল্লাহ অনেক সুন্দর লাগছে। যদিও ভেতরটা পুড়ে যাচ্ছিল, তারপরেও বান্ধবীকে পরীর মতো করে সাজিয়ে দিলাম আমারই বয়ফ্রেন্ডের জন্য। আমার মতো এই পরিস্থিতিতে যেই মেয়ে পড়েছে সেই কিনা আমার কষ্টটা বুঝতে পারবে, তাছাড়া অন্য কেউ আমার কষ্ট বুঝবে না। আমি এই বাড়িতে আসার আগেই ওদের কাগজে কলমে বিয়ে হয়ে গেছে, শুধু ধর্মীয়ভাবে বিয়েটা পড়ানো বাকি ছিল। আমি কিন্তু চাইলেই রাফির মুখোমুখি হতে পারতাম, সে আমার সাথে কেন এরকমটা করলো, কিন্তু আমি করিনি, কারণ আমার ইচ্ছাটাই মরে গিয়েছিল। যেই ভালোবাসার মানুষটা কিনা আমাকে প্রতিশ্রুতি দিয়ে আমাকে এত স্বপ্ন দেখিয়ে অন্য আরেকটা মেয়েকে নিয়ে বাসর করতে পারে, তার মুখোমুখি আমি কোনোদিনও হব না। এরপরে অনিমাকে বিয়ে করে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হলো। বিশ্বাস করেন, এখন পর্যন্ত আমার যতটুকু কষ্ট হয়েছিল না, যখন দেখলাম আমারই বয়ফ্রেন্ড অনিমাকে কোলে করে গাড়ির ভিতরে তুলে দিল। চাইছিলাম সবকিছু ভুলে যাব, কিন্তু কি করে ভুলে যাব? সারা রাত একটা ফোঁটাও ঘুমাইনি। এমনকি সেই রাতে যন্ত্রণাগুলো সহ্য করতে না পেরে প্রায় 14 বার সুসাইড করতে গিয়েছিলাম, কিন্তু সাহস পাইনি। এইদিকে আমার যন্ত্রণা আর ওদের সুখের রাত এই যেন শেষই হতে চায় না। আমার ভেতরটা তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমার বয়ফ্রেন্ড অন্য কাউকে নিয়ে বাসর করবে সেটা কিভাবে মানবো? যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ওকে ভুলে থাকতে পারি।